নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। তো দেখুন, আজকে খুব সুন্দর দারুণ একটা ফুলকপির recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা ফুলকপি অনেকে অনেকভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি কিভাবে আজ কি বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো দেখুন, ফুলকপি আমরা ঝাল ঝোল ভাজা অনেক কিছুভাবে খেয়েছি, কিন্তু আজকে একটু বানাবো নতুন জিনিস, সেটা হচ্ছে ফুলকপির পাতুরি। তো তার জন্য দেখুন আমি অর্ধেকটা ফুলকপি নিয়েছি, আর ফুলকপিটা কিন্তু বেশ সলিড একদম। তো দেখুন এই যে এইটুকু ফুলকপি নিয়েছি, আর এই পাতুরিটা বানানোর জন্য ভাঙা কাজু নিয়েছি, গোটা পোস্ত, দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে নেবেন। নিয়েছি অল্প একটু আদা, মানে 4 টুকরো একদম স্লাইস করে কাটা আদা নিয়েছি। এখানে নিয়েছি সাদা সর্ষে, মানে হলুদ সর্ষে, তার সঙ্গে অল্প কয়েকটা কালো সর্ষে, তবে আপনারা চাইলে কালো সর্ষেও দিতে পারেন। এবার প্রথমে আমি ফুলকপিগুলোকে টুকরো করার দরকার নেই, এই অবস্থায় গরম জলে একটুখানি ভাপিয়ে নেব। তাহলে এর ভেতরে কোথাও কিছু পোকা আছে কি না আমরা বুঝতে পারছি না, গরম জলে একটু ভাপিয়ে ফেলে দিলে পরে পোকাটা বেরিয়ে যাবে, আর গ্যাস অম্বলেরও সমস্যা থাকবে না। তো চলুন আগে এটা ভাপিয়ে নিই। আর আপনারা যে যেখান থেকে নিয়ে আমার ভিডিও বা recipe দেখে থাকুন না কেন, যদি কোনো অংশ ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর এই রকম recipe পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তারপরে যখন কোনো নতুন recipe আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর দেখুন, পাতুরি বানানোর জন্য কলা পাতা তো লাগবেই, এটা তো আমি নিয়েই নিয়েছি। তো চলুন শুরু করি। প্রথমে এই সবগুলো উপকরণ আমি একটি মিক্সার জারের মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, 10 মিনিট বাদে এটা পেস্ট করে নেব। আর এখানে দেখুন ফুলকপিগুলো আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু গরম জলে ভালো করে টকবক করে ফুটিয়ে ভাপিয়ে নেব। তার ফলে পোকাগুলো বেরিয়ে যাবে এবং গ্যাসের সমস্যাও থাকবে না আপনারা যদি এইভাবে করেন। দেখুন পাতুরির জন্য পেস্ট আমার পুরো রেডি, কিন্তু এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচ আর হাফ, মানে 1.5 চামচের মতো টক দই। আপনাদের কাছে নারকোল থাকলে আপনারা নারকোলও দিতে পারেন, কিন্তু আমার কাছে এই মুহূর্তে নারকেলটা নেই। দেওয়ার পরে আর একবার আমি এটা ঘুরিয়ে নেব, তাহলে পাতুরিটার টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। তো তার আগে এর মধ্যে আরও কিছু উপকরণ আমি দিয়ে দেব, চলুন দেখিয়ে দিই কী কী দিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ। আর পাতুরিটার মধ্যে একটু লোভনীয় ব্যাপার আনার জন্য দিয়ে দেবো কালারের জন্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। দেখুন অলরেডি লোভনীয় লাগছে কি না। আর স্বাদের জন্য দিয়ে দেবো অল্প কয়েকটা চিনির দানা। এবার একবার ঘুরিয়ে নিই মেশিনটা। এখানে দেখুন ফুলকপিগুলো আমার ভাপানো হয়ে গেছে, আমি জল থেকে তুলে নিয়েছি। এবার ঠান্ডা হলে এগুলোকে ছোট ছোট টুকরো করে নেব। এই দেখুন এখানটা মনে হয় একটু একটু দাগ রয়েছে। আর এদিকে দেখুন পাতুরির জন্য পেস্টও আমার একদম রেডি হয়ে গেছে। তো দেখুন পাতুরির জন্য ভাপানো ফুলকপিগুলো কীরকম আমি ছোটো ছোটো টুকরো করে এই যে এইভাবে কেটে নিয়েছি। এই দেখুন, এরপরে একটি পাত্রের মধ্যে এগুলো উঠিয়ে নেব। এরপরে দেখুন একটি পাত্রের মধ্যে আমি নিয়েছি, আর আগে থেকে যে পেস্ট আমি রেডি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে এইভাবে দিয়ে দিলাম। পুরোটাই আমি ঢেলে দেব। দাঁড়ান, আগে পাত্রটা একটু কাঁচিয়ে এর মধ্যে দিয়ে দিই। দেখুন কাঁচিয়ে দিয়ে দিয়েছি, আর পাত্রটা একটু ধুয়ে অল্প একটু জলও দিয়েছি। আর ফুলকপি ভাপাতে গিয়েছিলাম যখন, তখন তো আমি লবণ দিইনি, সেই জন্য আর একটু লবণ দিলাম। এরপরে দেবো বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তো দেখুন আমি এটা দিয়ে দিলাম। এবার চামচের সাহায্যে খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করে নেব। খুব ভালোভাবে এটা মিশিয়ে নেবো। আপনারা চাইলে হাত দিয়েও করতে পারেন, কিন্তু আমি চামচ দিয়ে করছি এইভাবে। দেখুন দারুণ একটা ফ্লেভার বেরিয়ে গেছে। আপনারাই বলুন দিদিরা যে এটা নতুন recipe কিনা। যদি ভালো লেগে থাকে ফুলকপির পাতুরি, তাহলে কিন্তু আবারও একবার বলছি, আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন, আর একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আর একটু ভালোভাবে আমি মাখিয়ে নিই এটাকে। দেখুন পাতুরি বানানোর জন্য ফুলকপিটা মশলাটার সাথে খুব ভালোভাবে আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এরপরে ওভেনের কাছে যাওয়া যাক। তো দেখুন বন্ধুরা, পাতুরি বানানোর জন্য আমি একটি ফ্রাই প্যানের মধ্যে একটি কলাপাতা খুব সুন্দরভাবে কেটে এটাকে শেপ দিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আমি এর মধ্যে অল্প একটু সরিষের তেল। এবার সরিষের তেলটা খুব ভালোভাবে এর মধ্যে আমি মিশিয়ে নেব। তো দেখুন এটার মধ্যে আমি তেলটা খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপরে ম্যারিনেট করা ফুলকপিটা দিয়ে দেবো। এখনও পাতুরি হয়নি, এইভাবে দিয়ে দেব। দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে কিন্তু। বন্ধুরা আপনারা কিন্তু ঝটপট করে, এখন যেহেতু শীতকাল সকলের বাড়িতেই কম বেশি ফুলকপি থাকে, আপনারা কিন্তু চাইলে ঝটপট বানিয়ে ফেলতে পারেন, কারণ আমি যে উপকরণগুলো দিয়েছি সেগুলো সকলের বাড়িতেই কিন্তু থাকে। তো চলুন বাকি যেটুকু আছে আগে দিয়ে নিই। আমি পাত্রটা ধুয়ে অল্প একটু জলও দিয়েছি। এরপরে দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা, কারণ লঙ্কাগুলো কিন্তু বেশ ঝাল আছে। দেখুন দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। আর একটু দেখতে ভালো লাগার জন্য ওপর থেকে দেখুন একটুখানি কালারের জন্য মানে কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল।
সর্ষের তেল ছাড়া কি পাতুরি হয় বলুন? এই যে দিয়ে দিলাম, ব্যাস। এরপরে আমি ওভেনে যাই, গিয়ে এটা বসিয়ে দিই। 15 থেকে 20 মিনিটের মতন একদম কম ফ্লেমে আমি রেখে দেব। দেখুন ওভেনে আমি বসিয়ে দিয়েছি। এরপর ওপর থেকে আরেকটি কলা পাতা আমি এইভাবে ঢাকা দিয়ে দেব। এইভাবে ঢাকা দিয়ে দেব, দিয়ে একটি পাত্র এর মধ্যে উপর করে দেব। তাহলে আর 15 থেকে 20 মিনিট না হয় 10 থেকে 15 মিনিট গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রাখলে এমনি ভাপে হয়ে যাবে পাতুরি। এরপর একটি ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। তো বন্ধুরা 15 মিনিট বাদে ফিরে এসে দেখাচ্ছি পাতুরিটা কীরকম হলো। চলুন দেখি, 10 মিনিট হয়ে গেছে। একটু ঢাকনাটা খুলে আমরা দেখি তো এটা কীরকম আছে। দাঁড়ান, এই দেখুন সাইড দিয়ে দেখুন কি সুন্দর টকবক টকবক করে ফুটছে। আমি কি একটু নাড়াচাড়া করে দেবো বন্ধুরা? এই যে এইভাবে একটুখানি নাড়াচাড়া করে দিই, তাহলেই হবে। বেশি নাড়াচাড়া করার দরকার নেই, না নাড়াচাড়া করলেও কোনো অসুবিধে নেই। হয়ে এসছে, আর 5 মিনিট মতন রাখবো, তাহলে আমার 15 মিনিট হয়ে যাবে। 20 মিনিট রাখার দরকার নেই। দারুণ একটা ফ্লেভার বেরিয়ে গেছে। আর একটু ঢাকা দিয়ে দিই, 5 মিনিট পরে ফেরত আসছি। দাঁড়ান, ঠিক একই রকমভাবে কলা পাতাটাও ঢাকা দিয়ে দেবো, দিয়ে ওপর থেকে একটি ঢাকনাও ঢাকা দিয়ে দেবো। তো চলুন 5 মিনিট বাদে ফেরত আসছি। তো চলুন বন্ধুরা, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি ওভেনটা বন্ধ করে দিই। ব্যাস আমার পাতুরি রেডি। আরও কিছুক্ষণ বেশ 2-3 মিনিট পরে তারপরে আমি এটা খুলে দেখাচ্ছি কীরকম হয়েছে। তো চলুন 2-3 মিনিট হয়ে গেছে, এবার আপনাদেরকে আমি দেখাই। একদম ফ্লেভার বেরিয়ে গেছে, খুব সুন্দরভাবে পাতুরিটা কিন্তু ফুলকপি রেডি হয়েছে। তাহলে বন্ধুরা আর চিংড়ি মাছ বাড়িতে না থাকলে কোনো চিন্তা করবেন না, এইভাবে ফুলকপি দিয়েই কিন্তু এক থালা ভাত খেয়ে নিতে পারবেন। তো চলুন একটি সার্ভিং প্লেটের মধ্যে আগে সার্ভ করে দিই। তো দেখুন বন্ধুরা, একটি সার্ভিং প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিয়েছি কলা পাতার মধ্যে। একদম গরম ভাতের সাথে খাবার টেবিলে পরিবেশন করলেই হয়। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। আর আপনারা কিন্তু ভুল করবেন না যে এটা খারাপ হয়েছে, এটা কিন্তু সত্যিই অসাধারণ হয়েছে। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।